আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হয়েছি, টুসিনটা সিরাপ। এতে আছে dextromethorphan 20 mg plus phenylephrine 10 mg, Tripeolidine 2.5 mg plus 5 ml। এটি তৈরি করেছেন ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 100 ml এর বোতল ৳110 দাম। কার্যকারিতা: এটি শ্বাসযন্ত্রের অ্যালার্জির কারণে সৃষ্টি সামান্য গলার জ্বালার কারণে সৃষ্টি কাশি, সর্দি, হাঁচি, নাক বা গলা চুলকানো, চুলকানি, জলযুক্ত চোখ, নাক বন্ধ হয়ে নাকের দুই ছিদ্র বন্ধ বা ফুলে যাওয়া কমায়। অনেক ক্ষেত্রে শুষ্ক কাশি দেখা যায়। এ কাশি যার কোনো কফ বা শ্লেষ্মা বের হয় না, একে অউৎপাদনশীল কাশিও বলা হয়, কারণ এটি কোনো শ্লেষ্মা নিঃসরণ করে না, বরং এতে ফুসফুস বা শ্বাসনালী জ্বালা বা ব্যথা অনুভূত হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: এটি তন্দ্রা বা ও কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করতে পারে। সেবনবিধি: প্রাপ্তবয়স্করা সকালে 2 চামচ এবং রাতে 2 চামচ সেবন করবেন। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়, এটি এড়িয়ে চলা উচিত। যদি ব্যবহার করতে হয় অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করিবেন। ধন্যবাদ।